Hello viewers, shortcut Dada চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এর আগে এমএস ওয়ার্ডের একদম ribbon ওভারভিউ, যারা স্পেশালি বিগিনার তাদের জন্য ribbon ওভারভিউ করেছিলাম। তো এমএস ওয়ার্ডের গুলো পর্যায়ক্রমে চলবে। তো আমি আজকে থেকে এক্সেল সম্পর্কে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে এক্সেলের একটা, বিশেষ করে যারা বিগিনার আছে তাদের জন্য ribbon ওভারভিউ এবং পর্যায়ক্রমিকভাবে অন্যান্য জিনিসগুলো ইন্ট্রোডিউস হওয়া খুবই দরকার। এবং আমি আমার চ্যানেলটা বিশেষ করে তৈরি করছি যে একদম বিগিনার টু অ্যাডভান্স লেভেলে যারা আসলে এইসব সম্পর্কে জানতে চায় তাদের জন্য খুবই খুবই ইফেক্টিভ হয়। অনেক ইউটিউবার আছে তারা আসলে বিভিন্ন ধরনের তথ্যমত দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চায়। আমি সেটা করতে চাই না। আমি আপনাদেরকে পিওর যে জিনিসটা আমি এই জীবনে যা শিখছি, কাজ করার ক্ষেত্রে যা আমার অভিজ্ঞতা, এই সব থেকেই আমি আসলে আপনাদেরকে ট্রু ফ্যাক্টটা জানানোর চেষ্টা করব। তো আমার চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং সাপোর্ট দেওয়ার জন্য বিশেষ বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। তো চলুন, আজকের আমাদের টপিকস হচ্ছে এক্সেল এর বেসিক ইন্টারফেস ribbon ওভারভিউ। আমরা আগেই জানছি যে আমাদের এই টোটাল যে জায়গাটাকে আছে সেটাকে আমরা ribbon বলি, এবং রিবনের এগুলো হচ্ছে এক একটা করে ট্যাব, যারা ফাইল ট্যাব আছে, হোম ট্যাব, ইনসার্ট ট্যাব, এরকম কয়েকটা করে ট্যাব আছে। এবং এই রিবনটাকে কয়েকটা ভাগে ভাগ করা হয়। এখানে দেখছেন ক্লিপবোর্ড, আর নিউ গ্রুপ যে অপশনটা আছে এটা আমার ক্রিয়েটেড, এটা কাস্টমাইজ করতে পারেন ribbon আপনি। তারপর হচ্ছে ফন্ট, তারপর অ্যালাইনমেন্ট, তারপর নাম্বার, তারপর স্টাইল, সেলস, এডিটিং এবং এগুলো। তো আপনাকে খেয়াল রাখতে হবে আসলে কোন জায়গায় কোনগুলো এই ট্যাবগুলো রয়েছে আর কি, কোন ট্যাবের আন্ডারে কোনগুলো রয়েছে এবং কোন জায়গায় কাজ করলে কি। ধরেন আপনি অ্যালাইনমেন্ট ধরনের কোনো কাজ করতে চাচ্ছেন, সাপোজ আমি যদি এটার কথা বলি যে এই অ্যালাইনমেন্টটা আমার মার্জ করা আছে, কিন্তু এখানে যে দেখেন আমি যদি এটা আনমার্জ করে দিই তাহলে কিন্তু এরকম হয়ে গেল। আবার যদি এবং আমি এটাতে মার্জ এবং সেন্টার করি তাহলে আমার এরকম হয়ে যাচ্ছে। আমি যদি লেখাটা একদিকে করতে চাই যে আমি এদিকে করবো, তাহলে কিন্তু এখানে দিকে চলে আসবে। এটা হচ্ছে উপর নিচ এবং নিচে, অর্থাৎ আহ ধরেন আমি যদি এটাকে বাড়াই দিই তাহলে এখন লেখাটা এই জায়গায় আছে, এটা করলে মিডল বরাবর এবং এটা হলে নিচে হবে আর কি, আর এটা করলে উপরে। আর এটা হচ্ছে আপনি কোথায় রাখবেন, একদিকে সরায় মাঝখানে নাকি একদম এদিকে। তো যাই হোক, এগুলো আমি পরে আপনাদেরকে জানাবো বা শেখাবো। আমি জাস্ট আজকে বেসিক জিনিসটা আপনাদেরকে ধারণা দিতে চাই ribbon ওভারভিউ। সেটা হচ্ছে যে এই যে এই জিনিসগুলো ক্লিপবোর্ডের আন্ডারে কি কি রয়েছে। ধরেন এখানে cut copy paste format painter রয়েছে, তারপর ফন্টের আন্ডারে এখানে ফন্ট আছে, সাইজ দেওয়া আছে, বোল্ড আছে, আন্ডারলাইন আছে, কালার গুলো আছে, ব্যাকগ্রাউন্ড গুলো, সেগুলো হয়েছে। অ্যালাইনমেন্টের আন্ডারে আমি যেটা দেখালাম যে অ্যালাইনমেন্ট গুলো আপনি খুলে করতে পারবেন। তারপর র্যাপ টেক্সট এবং অনেকগুলো র্যাপ টেক্সটের খুব কাজে লাগে আর কি এক্সেলে। একইভাবে আসলে প্রত্যেকটা সেকশনে এক্সেল খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা ট্যাবই খুবই গুরুত্বপূর্ণ। তো আপনাকে আসলে জানতে হবে এই ট্যাবগুলোর আন্ডারে এই যে প্যারাগ্রাফ সেকশনগুলো আছে, ধরেন ক্লিপবোর্ড, ফন্ট, অ্যালাইনমেন্ট, নাম্বার, এই সেকশনের আন্ডারে প্রত্যেকটা আন্ডারে কি কি কাজ রয়েছে এবং একই সাথে আসলে এই ট্যাবগুলোর আন্ডারে কি আছে। ধরুন আমি ইনসার্ট ট্যাবে ক্লিক করলাম, তো ইনসার্ট ট্যাবে আসলে অনেকগুলো ফাংশন রয়েছে। এই সব ফাংশন আসলে সব সময় লাগবে না, অর্থাৎ আপনি যদি অ্যাজ এ বিগিনার হন তাহলে আপনি পিভট টেবিল একটু জটিল, তো এটা সম্পর্কে আপনার আপাতত না জানলেও হবে। তারপরে এইসব শেপস, আইকন এগুলো খুব বেশি এটা না লাগবে। আপনার তো চার্ট তৈরি করার জন্য যে বেসিক ফাউন্ডেশনটা দরকার, তাহলে এই চার্ট সেকশন থেকে আপনি সহজে কিছু বেসিক চার্ট সম্পর্কে ধারণা রাখতে পারেন। হ্যাঁ, তারপর স্লাইসার, এগুলো একটু খানিকটা বিগিনার থেকে আপার লেভেলের কাজ, স্লাইসার বা অন্যান্য জিনিসগুলো। তো এই ধরনের কিছু ব্যাপার স্যাপার রয়েছে যে এক্সেলে আপনার কোনগুলো বেশি লাগতে পারে, কোনগুলো বেশি লাগবে না। যেমন এখানে আপনি ডাটা ট্যাবটার কথা বলেন, ডাটা ট্যাবটা খুব প্রয়োজনীয়। আমরা এখানে যদি বলি হোম ট্যাবটার অনেক কাজ রয়েছে, ইনসার্টের অনেক কাজ রয়েছে, কিছু কিছু জায়গার কাজ রয়েছে। ড্রোতে আসলে তেমন কোনো কাজ আমরা করি না, বাট অ্যাজ এ বিগিনার আপনার তেমন কিছু করতে হবে না। পেজ লেআউটে প্রিন্ট সংক্রান্ত অনেক ব্যাপার লাগে, এগুলো হয়তো আপনার এখন না জানলে হবে, জানলে খুবই ভালো হবে, বাট আপনার জেনে রাখা ভালো। ফর্মুলাস ফর্মুলাস আমরা অটো ভাবে ইউজ করে থাকি, তো এই ট্যাবটা আসলে তেমন ভাবে আপনি টেকনিক্যালি ইউজ না করলে পারবেন, এটা আপনি নিজে থেকে করতে হবে আর কি। ডাটা ট্যাবে যদি আসেন, ডাটা ট্যাবে অনেকগুলো কাজ রয়েছে, বিশেষ করে data analysis, data cleaning, data validation এবং ডাটাকে একদম একটা সুন্দর একুরেট তথ্য বের করতে ডাটা থেকে ডাটা ট্যাবের অনেক গুরুত্ব রয়েছে। তো ডাটা সম্পর্কে আমাদের জানা দরকার।
রিভিউ, ভিউ বা এগুলো সম্পর্কে তেমন একটু ধারণা রাখলেই হবে। ডেভেলপার একটা আলাদা ট্যাবস, এটা দিয়ে আপনি অন্য কাজ করতে পারবেন, সেটা পরবর্তীতে জানা যাবে। হেল্প, অ্যাক্রোবেট এগুলো তেমন একটা কাজে না। তো এই মোটামুটি একটা জিনিস ছিল আপনাদের খুবই ফ্রি সাইজ এবং সংক্ষিপ্ত একটা ইন্ট্রো আমি দিলাম। এর বাইরে যেটা আছে আপনাদেরকে যদি জানাই রাখি, তো এগুলো হচ্ছে এই যে এখানে এ বি করে দেয়া আছে, অর্থাৎ এটা যদি বলেন এটা এটা হচ্ছে এই এই পাশেটাকে আমরা বলবো রো, হ্যাঁ এদিকটার আমরা বলবো রো এবং এদিকটাকে হচ্ছে আমরা কলাম বলবো। তাহলে কলাম আসলে রো অনেকগুলো, বা আমি যতদূর জানি কলাম যদি ধরেন তাহলে এক্সেলে রয়েছে প্রবাবলি এক লাখ আটচল্লিশ হাজার সামথিং সম্ভবত এরকম কলাম রয়েছে। অর্থাৎ এই যে সিরিয়াল নাম্বারটা গুলো দেখতে পাচ্ছেন এক দুই তিন, আপনি যদি এটার একদম পিছু নিচের দিকে আসেন তাহলে দেখতে পাবেন যে এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি কলাম রয়েছে আসলে। হ্যাঁ, ঠিক একইভাবে এক্সেল এর রোর সংখ্যা দেওয়া নাই, কিন্তু রোর এক্স এফ ডি অর্থাৎ এগুলো অনেক অনেকগুলো দেওয়া আছে। তো আপনার এটা এত বড় কিছু লাগবে না আর কি। তো এই মোটামুটি হচ্ছে রো, কলাম আর অন্যান্য জিনিসগুলো, এগুলোকে সেভের যে আমরা যেমন এমএস ওয়ার্ডে দেখছিলাম ঠিক একইভাবে এরকম জিনিসগুলো রয়েছে। তো এগুলো আপনি ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন মোটামুটি। আর আমরা যদি ডাটার ক্ষেত্রে বলি, যেমন ডাটা আপনি যদি ধরেন কোনো কিছু লিখতে চান, ধরেন এখানে আমি একটা নাম লিখলাম, তারপর এখানে ধরেন ডেজিগনেশন লিখলাম, তো তারপর এখানে আমি লিখলাম ধরেন ডিপার্টমেন্ট লিখলাম, হ্যাঁ ডিপার্টমেন্ট, তারপর অর্গানাইজেশন। তো এই যে যেভাবে দিলাম আর কি সেভাবেই এক্সেল ডাটাটা এন্ট্রি করা হয়। তারপর এগুলো ধরে ধরে আপনি টেবিল বানাবেন না কি বানাবেন সেগুলো পরবর্তীতে এগুলো আপনার ব্যাপার। কিন্তু অ্যাজ এ বিগিনার, একদম ফ্রেশ পিপল হিসেবে যে কোনোদিন আসলে এক্সেল ব্যবহার করেনি বা নাড়েইনি কখনো, ফাইলটা খুলে দেখিনি, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা খুবই ইফেক্টিভ যে এগুলো আপনার জানা দরকার। হ্যাঁ, প্রত্যেকটা ট্যাবের কি কাজ এবং কোন ট্যাবগুলো কাজে লাগবে এবং এক্সেল কিভাবে ব্যবহার করতে হয়, এবং সেই সাথে এগুলো জানা দরকার যে এটাকে রো এবং এটাকে কলাম বলে। তারপর অন্যান্য বিষয়গুলো হয়তো আপনি পরবর্তীতে জানবেন। তো thank you, আজকের আজকের ভিডিও এই পর্যন্তই। আশা রাখি আপনারা পরবর্তী যে পার্টগুলো ক্লাসগুলো হবে সেগুলো সবগুলোই দেখবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ShortCut Dada চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।